আমি কিছু জানোয়ারদের সাথে বসবাস করি।
জানোয়াররাও জানোয়ারদের সাথে এরকম করে না যাদের সাথে আমি বসবাস করি। আমার আম্মু বলে মেয়ে মানুষের নাকি কোনো বাড়ি হয় না, আর এর জন্য হয়তো সবাই আমার বিরুদ্ধে গেলেও আমার আম্মু কিন্তু আমাকে এখনও পড়াশোনা করে। আচ্ছা যাই হোক, আজকে আমি বাজার করেছিলাম। এইখানে চা পাতা ছিল, তারপরে চুই সেমাই। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম যে এটা একদম মেশিনে তৈরি। এটাকে নাকি দুধ দিয়ে আর একটু চিনি দিয়ে রান্না করলেই চুই সেমাই যেটা বাসায় আমরা তৈরি করি আটা দিয়ে ওরকম হয়ে যাবে। তো এরপর চা পাতা ঢেলে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে লাউ, কারণ আম্মু বলেছে লাউ খেতে এমন সময় নাকি খুব বসন্ত দেখা যায়, তারপর অ্যালার্জির সমস্যা, লাউ খেলে নাকি কমে। তো এরপরে আমি এখানে বাজারগুলো বের করে নিয়েছিলাম। এটা হচ্ছে ধনিয়া পাতা। আর এরকম গরমের সময় ধনিয়া পাতা কখনো খাওয়া হয়নি, ভাবলাম যে লাউয়ের সাথে ধনিয়া পাতা দিলে তো ভালো লাগবে, তো আমি ধনিয়া পাতাটা নিই। এরপরে নিয়েছিলাম একটা বেকিং সোডা, কারণ মাঝে মধ্যে আমরা কেক খাই বা বিভিন্ন কিছু খাই, তখন হচ্ছে বেকিং সোডাটা অনেক লাগে। তো এর জন্য আর কি বেকিং সোডাটাও নিয়ে আসলাম, যেহেতু চোখের সামনে পড়লো, অন্যান্য সময় কী হয় মনে থাকে না। এরপর এখানে আমি এটা বার করলাম, আর দেখেন চিনি ছিঁড়ে, চিনির পলিথিন ছিঁড়ে কী অবস্থা হয়েছে। তো এটা হচ্ছে আমি একটা গলার সেট নিয়েছিলাম, এটা আসলে সব কালারের সাথে ম্যাচিং করে পরা যাবে, দেখতে কিন্তু সুন্দর তাই না। আর এখানে আমার অ্যাডমিট কার্ড ছিল, আমি তুলেছিলাম। আর এটা একটা কানের টপ, আমি আসলে অনেকগুলো কানের টপ আর কি সংগ্রহ করে রাখতেছি, কারণ আমার পরতে হয় কানের টপ এর জন্য আর কি। তো এরপরে এখানে কিছু সবজি ছিল, এগুলোই বাজারের জন্য মূলত গেছিলাম, বাট আন্দাজে কত কিছু কিনে ফেলছি তাই না। এরপরে এই যে এটা হচ্ছে পটল, এখানে আমি পটল কিনেছিলাম। আর তারপর এটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ খাওয়া ভালো, শুকনো মরিচের গুঁড়া খেলে অনেক সমস্যা হয়, এর জন্য কাঁচামরিচ কিনে আনলাম। এটা হলো মিষ্টি আলু, বাজারে কিন্তু মিষ্টি আলু এখনই উঠে গেছে দেখলাম, তাই আমি সবার প্রথমেই খেতে চাইছিলাম, তো এর জন্য এক কেজি মিষ্টি আলু নিয়ে এসেছিলাম। এরপরে আমি নিয়েছিলাম করলা, কারণ করলাটা এখন খাওয়া খুবই ভালো, এই তিতা জিনিস খেলে বর্তমানে যে এখন সবার বসন্ত উঠতেছে এটা উঠবে না। তো যাই হোক, এরপরে আমি বাজারগুলো মানে দেখাচ্ছিলাম আপনাদের। এরপরে আমি মিষ্টি আলুগুলো এই পেঁয়াজের ঝাঁকিতে সুন্দর করে রেখে দিব, আর এগুলো সিদ্ধ করে করে খাবো যখন মনে চাবে তখন। মিষ্টি আলু খেতে আমার এমনিতে খুব ভালো লাগে, ভালো লাগে তখন কখন জানেন, ওই যে যখন ওই যে গুড় দিয়ে খাওয়া তখন ওটা কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি লাউ কেটে নিচ্ছিলাম, কারণ আজকে লাউ রান্না করবো আর পটল ভাজি করব, আর লাউয়ের মধ্যে মাছ দিয়ে রান্না করব। তা আজকে বাসায় কী হয়েছে, যে কারণে আমি ব্লগের প্রথমে আপনাদেরকে বললাম যে আমি কতগুলো জানোয়ারদের সাথে বসবাস করি। আমি একটা বিড়াল পালি, আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা সবাই জানেন আমার বিড়ালের নাম হচ্ছে ট্রমা। ওর আমি পাঁচ মাস ধরে পালতেছি। তো আমার বাসার লোকজন কি করছে, মানে ওরা আমার বাসার লোকজন বলতে আমার নানু বাসার লোকজন, একজন আমার মামাতো ভাই হয়, আরেকজন আমার নানি হয়, ওরা দুজন মিলে আমার বিড়ালটাকে বস্তায় ভরে ফালাই দিয়ে আসছে। আমি কিছু বলতে পারি নাই, কারণ তারা আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। মানে মানুষ মানুষের সাথে এতটুকু খারাপ ব্যবহার করে না যতটুকু তারা আমার সাথে ব্যবহার করছে। আর তো আমি যাই হোক, আমি আল্লাহর নামে ওরে বলছি যে আচ্ছা আমি আল্লাহর কাছে দোয়া করে দিই, ওরে জাস্ট আল্লাহ যেন খাবারটা দেয়। তো যাই হোক, ওরা ফালাই দিয়ে আসছে অনেক দূরে। তারপরে দেখেন ভালোবাসাটা নো ঠিকই কীভাবে কীভাবে যেন চিনে আবার আমার কাছে চলে আসছে। তো এখন আমার কথা হইতাছে যে ফালাই দিছে আমার যে ভাই লাগে আর কি, আমি তো ওর ভাই মনেই করি না এখন থেকে। তো সে তো আর থেমে থাকবে না, সে বারবার চেষ্টা করবে ওকে ফেলে দিয়ে আসার। এবার ফেলালে তো অনেক দূরে ফালাবে। এখন ওকে যদি কেউ অ্যাডপশন নিতে চান তারা আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন, কারণ আমার বাসায় রাখলে ওর জীবনটাই নষ্ট হয়ে যাবে। আমি চাই না ও খারাপ থাকুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।